প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো জিল বাংলা সুগার মিলস দেওয়ানগঞ্জের চিনির কারখানা। ব্রিটিশ আমলে নির্মিত এই চিনির কারখানা এখনও চলমান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামে গৃহস্থের আখ মহিষের গাড়ি করে এটা জিল বাংলা সুগার মিলে নিয়ে যাওয়া হয় এবং আপনাদেরকে দেখাবো কিভাবে এই আখের মাধ্যমে চিনি তৈরি হয়। আপনারা হয়তো অনেকে নাম শুনেছেন জিল বাংলা সুগার মিলের। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে জিল বাংলা সুগার মিল থেকে চিনি উৎপাদন করা হয়। প্রথমে আপনারা দেখছেন এখান থেকে মহিষের গাড়ির মাধ্যমে আখ নিয়ে যাওয়া হচ্ছে জিল বাংলা সুগার মিলে। এটা মূলত দেওয়ানগঞ্জের আশেপাশে বিভিন্ন অঞ্চল থেকে নিয়ে যাওয়া হয়। এখন আমরা চলে এসেছি জিল বাংলা সুগার মিলের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন মহিষের গাড়ির মাধ্যমে এই আখ ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে এবং এখানে গাড়ি থেকে কিন্তু নামানো হচ্ছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ মহিষের গাড়ির মাধ্যমে আশেপাশে বিভিন্ন এলাকা থেকে আখ নিয়ে আসা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বড় আকারের মেশিনের মাধ্যমে এগুলো কিন্তু প্রসেসিং করা হচ্ছে।
এই মেশিনের মাধ্যমে আখ প্রসেসিং করা হচ্ছে।
আসলে আপনারা যদি সুগার মিলে না আসেন তাহলে বুঝতেই পারবেন না যে এখানে কি পরিমাণ মেশিনারিজ রয়েছে। বিভিন্ন ধরনের প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু এখানে আখ তৈরি করা হয়। আখ তৈরি করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের মেশিন ইউজ করা হয়। এক একটা এক একভাবে এখানে পর্যায়ক্রমে কিন্তু মিশানো হয়। বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আখ থেকে চিনি উৎপাদন হয়। এই চিনি বাংলাদেশ সহ বিশ্বের নানা দেশে কিন্তু চলে যায়।